আমি মোহাম্মদ মুসা, অর্থনীতি বিভাগের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় প্রতিনিধি, দৈনিক যায়যায়দিন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে পথ চলা শুরু করে আমাদের প্রাণপ্রিয় এই ক্যাম্পাস। সুযোগ্য ও মেধাবী শিক্ষক শিক্ষার্থীগণ প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বব্যাপী প্রতিভার স্বাক্ষর রেখে আসছেন। অদূর ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয় পৃথিবীর বুকে একটি অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে আবির্ভূত হবে বলে আমার প্রত্যাশা। করোনা মহামারীর এই সংকট অতিক্রম করে আমরা আবারও মিলিত হব প্রাণের ক্যাম্পাসে। এই প্রত্যাশায় সবার জন্য শুভকামনা।
আমি রায়ান বিন আমিন, বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী, সাধারণ সম্পাদক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব। বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীতে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করা বিশ্ববিদ্যালয়টি বর্তমানে তার আবাসিক তকমা কিছুটা হারিয়েছে। পাশাপাশি শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব কার্যক্রম থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন দূরে সরে গেছে। সামনে এই বিষয়গুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন নজর দেবে, সেই প্রত্যাশায় রাখছি।
আমি মোহাম্মদ রাইহান চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, দৈনিক সংবাদ কণিকা। আজ 12 জানুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার 50 বছর পূর্তি উদযাপন। সুবর্ণ জয়ন্তীর এই শুভক্ষণে এসে ক্যাম্পাস জীবনের বিগত 6-6টি বছরের স্মৃতিময় দিনগুলোর কথা বারবার মনে পড়ছে। কতই না স্বপ্ন মাখা ছিল সেই সোনালী দিনগুলো, মনে হচ্ছে তা স্মৃতির পাতায় আজীবন জ্বলজ্বল করে জ্বলবে। আমার মতো লাখো শিক্ষার্থীর জীবনে স্মৃতিগুলো এমনই মধুমাখা হয়ে থাকবে আজীবন। পরিশেষে জন্মের দ্বিতীয় আঁতুড়ঘরের সুবর্ণ জয়ন্তীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অরিত্র, আইন ও বিচার বিভাগে পড়ছি, 44তম আবর্তন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করছি the Asian age পত্রিকায়। আজকে 1971 সালের এই দিনে অর্থাৎ 12ই জানুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে। সেই পথ চলা ধীরে ধীরে আজকে 50 বছর পদার্পণ করেছে। এই 50 বছরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন রয়েছে অনেক গৌরব ইতিহাস, অনেক সাফল্য, তেমনি রয়েছে অনেক ব্যর্থতা, অপূর্ণতা এবং অনেক গ্লানি। কিন্তু আজকের এই সুবর্ণ জয়ন্তী, আজকের এই শুভক্ষণে আমি বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত ব্যর্থতা, সমস্ত অপূর্ণতাকে মুছে ফেলে নতুন উদ্যমে, নতুন স্বপ্নে আরও উত্তরোত্তর সাফল্য অর্জন করুক। ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আমি সাগর কর্মকার, চারুকলা বিভাগ, 44তম আবর্তন, থাকি মৌলানা ভাসানী হলে, হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। আমি বাংলাদেশ পত্রিকার বিশ্ববিদ্যালয় প্রতিনিধি হিসেবে কাজ করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। করোনাকালীন সময়ে সবাই বাসায় থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।
হাই, আমি হাসান তানভীর, পড়ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে 45তম ব্যাচ। কাজ করছি দৈনিক বণিক বার্তায় ক্যাম্পাস প্রতিনিধি হিসেবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।
আমি মাকসুদ জুবায়ের, গণিত ৪৫তম আবর্তনের শিক্ষার্থী। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করছি দৈনিক আজকালের খবরে। আজকের এই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ৫০ বছর পূর্ণ হলো। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার এই সুবর্ণ জয়ন্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি খলিলুর রহমান, এনটিভি জাবি প্রতিনিধি। আমাদের প্রিয় ঠিকানা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এর সুবর্ণ জয়ন্তীতে জাবি প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি Nur Hasan নাইম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, দৈনিক ভোরের কাগজ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৫০ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীর এই মাহেন্দ্রক্ষণে এসে আমাদের সবার প্রিয় ঠিকানা বিশ্ববিদ্যালয়ের প্রতি রইল আমাদের শ্রদ্ধা, ভালোবাসা। আশা করছি খুব শীঘ্রই আমরা সবাই আমাদের প্রিয় ঠিকানায় আবারও একত্রিত হব।
আমি মাহমুদ, দৈনিক জনকণ্ঠ পত্রিকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের কার্যকরী সদস্য হিসেবে আছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীতে সবার জন্য জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও শুভকামনা।